বিরিয়ানি কী ধরনের খাবার এবং সারা বিশ্বে কতটা পছন্দ তা বলার অপেক্ষা রাখে না। এটি একটি সর্বকালের সুস্বাদু খাবার যার অগণিত ভক্ত রয়েছে। স্বাদে সুস্বাদু হলেও স্বাস্থ্যের জন্য বিরিয়ানিকে বেশিরভাগ মানুষই ভালো মনে করেন না। কিন্তু আপনি কি জানেন যে বিরিয়ানিও স্বাস্থ্যকর খাবার হিসেবেও প্রমাণিত হতে পারে? গবেষণায় বলা হয়েছে, বিরিয়ানি তৈরিতে চাল, মাংস ও তেলের মতো উপাদান ব্যবহার করা হয়, যাতে অনেক পুষ্টি উপাদান রয়েছে। বিরিয়ানিতে ডিম, মাংস এবং শাকসবজি ব্যবহার করলে তা স্বাস্থ্যকর হতে পারে। হলুদ, জিরে, গোলমরিচ, আদা, রসুন এবং জাফরান বিরিয়ানিতে যোগ করা হয়। এই সমস্ত জিনিসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে সুস্থ রাখে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরের অঙ্গগুলিকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হলুদ এবং গোলমরিচ বিরিয়ানিতে যোগ করা হয় এবং এই দুটি মশলাই আমাদের পরিপাকতন্ত্রের উন্নতিতে কাজ করে। এদের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ডিটক্সিফাই করতে কাজ করে। পেঁয়াজ, আদা এবং রসুন খাবারটিকে সুস্বাদু করে তুলতে পারে। তবে এই জিনিসগুলি আমাদের স্বাস্থ্যকরও করতে পারে। এর মধ্যে সালফার যৌগ, ম্যাগনেসিয়াম, ভিটামিন B6 এবং ভিটামিন সি পাওয়া যায়। বিরিয়ানিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের স্বাস্থ্য বজায় রাখতেও সহায়ক। তাই বিরিয়ানি খেলে পাবেন এই সমস্ত উপকার, কিন্তু পরিমিত পরিমাণে খেতে হবে।